হ্যালো সবাইকে, আমি ruhicenet। আমরা একটা বস্তুকে কতটা কাছ থেকে দেখতে পারি এবং কতটা সূক্ষ্মভাবে দেখতে পারি। এটি স্নাইপার লেন্স নামে পরিচিত এবং এর অনন্য গঠন এর বৈচিত্র্যময় কাজের জন্য সুবিধাজনক। আমরা সচরাচরই ছবি তুলতে এটি ব্যবহার করি না, যদিও এটি ব্যবহারের ক্ষেত্রে খুবই কম। যেহেতু ম্যাক্রো ছবিতে ফোকাসের মান খুব বেশি, তাই এটির জন্য প্রচুর আলোর প্রয়োজন হয়। এমনকি লেন্সের সামনে একটি এলইডি রিং রয়েছে। এই লেন্সটি ব্যবহার করে এমন সব জায়গা থেকে ছবি তোলা যায় যেখানে সাধারণত প্রবেশ করা যায় না, যেমন নরেন রুই মাছের ছবি অথবা ট্রাউজার এবং তার পকেট, সেই সাথে বালির কণা, একটি সোয়েটার, তাস, ভ্যাকিউম ক্লিনার যা অনেকদিন ধরেই অপরিষ্কার অবস্থায় রয়েছে। আজ আমরা শুধুমাত্র এই লেন্সটি ব্যবহার করব না, ভিন্ন একটি আলট্রা ম্যাক্রো লেন্সও ব্যবহার করব, যা দিয়ে আমরা আরও কাছ থেকে দেখার সুযোগ পাবো। তাছাড়া আরও একটি অনুবেক্ষণিক ক্যামেরা থাকবে যা বস্তুকে 1000 গুণ বড় করে দেখাতে সম্ভব। তাহলে শুরু করা যাক। এই কাগজটি আসলে হলুদ রঙের, যদিও এটি আপনার কাছে হলুদ মনে হচ্ছে না। আপনি ভিডিওটি যে স্ক্রিনে দেখছেন সেটি শুধুমাত্র লাল, নীল এবং সবুজ আলো দেখাতে পারে, কিন্তু এটি কখনো হলুদ আলো দেখাতে পারে না। সত্যি বলতে পর্দায় হলুদ রঙের আলো তৈরি করার কোনো উপায় নেই। যখন আমি এই ঘরে আসল হলুদ আলো দেখতে পাচ্ছি, তখন আপনি দেখছেন নকল হলুদ আলো। যেহেতু হলুদ আলোর তরঙ্গ দৈর্ঘ্য লাল এবং সবুজ আলোর তরঙ্গ দৈর্ঘ্য মধ্যবর্তী স্থানে অবস্থিত, এ কারণে কম্পিউটার বা সেলফোনগুলোর স্ক্রিনে কিছুটা লাল এবং সবুজ আলো তৈরি করতে হয়। আপনি যদি আপনার স্ক্রিনটিকে 1 মিটারের 180 ভাগ দূরত্বে রাখেন, এমন দেখতে পাবেন। আপনি যদি যথেষ্ট পরিমাণ চোখ ছোট করে স্ক্রিনের দিকে তাকান, আবার আপনার রেটিনা ধোকা খাবে এবং আপনি হলুদ দেখতে পাবেন। যেহেতু আমাদের চোখ খুব সূক্ষ্মভাবে দেখতে পারে না, তাই আমরা ক্ষুদ্র ক্ষুদ্র লাল সবুজ আলোর অংশগুলোকে হলুদ হিসেবে দেখতে পাই। আপনি সম্ভবত জানেন না যে ব্যাংক নোটে সামান্য পরিমাণ লোহা থাকে। এটি নিরাপত্তার কারণে করা হয়। এখানে আমাদের কাছে একটি পদ্ধতি আছে যা দিয়ে আমরা লোহাকে ভেতর থেকে আলাদা করার চেষ্টা করব। যখন আমি চুম্বকটিকে কাছে নিলাম, লোহার কণায় পরিণত হওয়া কণাগুলো চলে আসলো। ডলার আসল নাকি নকল তা বোঝার জন্য আরও অনেক পদ্ধতি আছে। যদি আমরা ডলারের জর্জ ওয়াশিংটনের উপর আঙ্গুল ঘষি, তাহলে আমরা এ ধরনের শব্দ পাই। সেই সাথে আমরা টেক্সচারের পুরুত্বের ব্যাপারটি বুঝতে পারি। আমরা যখন সাধারণ কাগজে কোনো রেখা আঁকি, কালি সমানভাবে ছড়িয়ে পড়ে না, রেখার শুরুটি ঘন হয়। কিন্তু যখন আমরা ব্যাংক নোটে একই কাজ করি, তখন কালি সমানভাবে ছড়িয়ে পড়ে। আমরা যদি ডলারকে কাছ থেকে লক্ষ্য করি, আমরা দেখতে পারি যে এটির লাইনগুলো পুরোপুরি তীক্ষ্ণ নয়, 75% তুলা এবং 25% লিনেন। ফেডারেল রিজার্ভের মতে সাধারণত $1 বিলের গড়ায়ু 6 থেকে 5 বছর হয়, যার কারণ এর অতিরিক্ত ব্যবহার এবং ছিঁড়ে যাওয়া। এতক্ষণ শুধু আমি মার্কার সম্পর্কে বললাম, আসুন এবার তাহলে সেগুলোকে আরও কাছ থেকে দেখা যাক। মার্কারের মাথায় সবুজ রঙগুলো বেশি পরিমাণে দেখা যায়। কলমের সামনে একটি বল থাকে এবং যখন একটি কলম কাগজকে স্পর্শ করে, তখন এর ভিতরে বলটি কালির সংস্পর্শে আসে, তখন এটি লিখে থাকে। প্রতিদিন ব্যবহার্য জিনিস ম্যাক্রো পর্যায়ে বেশ অন্যরকম। এবং রুটি এর গহ্বরযুক্ত গঠন খুব কাছ থেকে এমন দেখায়। যদি এই রুটিতে ছত্রাকের সংক্রমণ হয়, কখনো কখনো একটি ছত্রাকযুক্ত পাউরুটি সবুজ অংশে ছিঁড়ে ফেলে দেওয়া হয় এবং পরিষ্কার দেখানো অংশটুকু খাওয়া হয়, যদিও সেগুলো কিছুটা সবুজ থাকে। তাছাড়া এখানে পরিষ্কার অংশ বলতে কিছুই নেই। মোল্ড এক ধরনের ছত্রাক এবং খুব দ্রুত রুটির প্রতিটি অংশে ছড়িয়ে পড়ে। আপনি হাইফি নামক দীর্ঘ শাখাযুক্ত জলের মতো ছত্রাকের এক ধরনের কাঠামোর কথা ভাবতে পারেন, যা খালি চোখে দেখা যায় না। যদিও আমরা দেখতে পাই না, কিন্তু পুরো রুটির ব্যাগের ছত্রাকে ছড়িয়ে যাওয়া মাত্র কয়েক ঘন্টার ব্যাপার। এটি একটি রসিক স্বাদের চা ব্যাগ এবং ফুটন্ত পানিতে চা মিশিয়ে চা বানানো হয়। এটি একটি স্ট্রবেরি। এতে কয়েক ধরনের হলুদ বিন্দুর মতো দেখতে বীজ আছে এবং সেগুলো অঙ্কুরিত হয় নতুন চারা তৈরি করে। একটি সদ্য বোনা মাকড়সা জাল এবং এটি একটি ব্লাবস লেথিফেরা, যার ধারালো নখ আঠালো জালে আটকে থাকে এবং এটি ব্ল্যাক বিটল নামে পরিচিত। যখন আমরা এটি জাল থেকে আলাদা করি তখন এটি চলতে শুরু করে। এটি অন্ধকার জায়গা পর্যন্ত ছড়িয়ে যায় এবং স্টুডিও লাইট ঘৃণা করে। এবং এটি একটি লেডি বার্ড, তারা চকচকে খোলের নিচে তাদের লুকানো ডানাগুলো দেখতে কেমন। এটি একটি নিষ্প্রাণ মাছি। যদি এটা বেঁচে থাকতো আমরা সেকেন্ডে 230 বার ডানা ঝাপটানোর গুঞ্জন শুনতে পেতাম। এর চুল, চোখের পাপড়ি এবং গোঁফ দেখা যায়। মৌমাছির যৌগিক চোখ আছে। যৌগিক চোখ একটি মৌচাকের মতো গঠন যা হাজার হাজার চোখ নিয়ে গঠিত। এটি একটি স্ত্রী মাছি। আমরা এর সূচ থেকে বুঝতে পারি, কারণ শুধুমাত্র স্ত্রী মাছিদের এই সূচ থাকে। মধু মৌমাছিটা সাধারণত মানুষের মতো স্তন্যপায়ী প্রাণীদের হুল ফোটানোর পরে মারা যায়, কারণ স্তন্যপায়ী প্রাণীদের চামড়াগুলো পোকামাকড়ের চেয়ে অনেক বেশি পুরু। মৌমাছি তার সূচ পিছন থেকে টেনে আনার চেষ্টা করলে সফল হয় না। সূচটি এর অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গগুলোকে টেনে নিয়ে আসে এবং এতে করে মৌমাছিটি মারা যায়। আমরা এখন চূড়ান্ত পর্যায়ে আছি। আমার কাছে এখানে একটি ম্যাক্রোস্কোপ ক্যামেরা আছে। এটি আমাদেরকে বস্তুর 1000 গুণ করে দেখাতে সক্ষম। প্রথমে 50 গুণ কাছ থেকে শুরু করা যাক। আপনি একটি ট্রাউজারের প্যাটার্ন দেখতে পাচ্ছেন। আমি এখন 50 থেকে 1000 গুণ পর্যন্ত আরও কাছাকাছি নিয়ে যাব। আপনি আলাদাভাবে অনেক বড় করে পায়জামার প্যাটার্ন দেখতে পারেন। পায়জামা আসলে দেখতে অনেকটা এমন। 50 গুণ কাছ থেকে একটি সোয়েটার। এখন আমি তারও 20 গুণ কাছাকাছি নিলাম। 1000 গুণ কাছ থেকে সোয়েটার দেখতে অনেকটা হেয়ার বলের মতো। এটি একটি টি শার্ট, বেশিরভাগই তুলো দিয়ে তৈরি। 50 গুণে আমাদের হাতের তালু দেখুন। আপনি এখানে অনেক সূক্ষ্মভাবে দেখতে পাবেন। আসুন তারও 20 গুণ কাছ থেকে দেখার চেষ্টা করি। আমি এখন 20 সেকেন্ড ধরে আমার হাত ধুয়ে নিচ্ছি। আমি আশা করি এরপরে হয়তো আমরা কোনো ময়লা দেখতে পাবো না। এই তো ধোয়ার পর আমার হাতের তালু, ময়লাগুলো এখানে আছে। অবিশ্বাস্য, আমরা সর্বত অদৃশ্য ময়লা বহন করছি। আমার চুলের দিকে তাকান। আমি 50 গুণ থেকে শুরু করব। চুল অনেকটা তারের মতো এবং চুলগুলো তারের স্তূপের মতো দেখাচ্ছে। এবার দাড়ি দেখা যাক। মজার ব্যাপার হচ্ছে এটাও ঠিক চুলের মতো।
চলুন দেখে নেওয়া যাক মাত্র 3 দিনের পুরনো দাড়ির কী অবস্থা। এখানে অনেকগুলো তীক্ষ্ণ, তবে পুরনো হলে এটি হয়তো নরম দেখাবে। আমি এখন ভালোভাবে শেভ করব। ভালোভাবে শেভের পরে কিছু কি দেখা যাচ্ছে? আমি ভেবেছিলাম আমি হয়তো এটি থেকে পরিত্রাণ পেয়েছি, কিন্তু যেহেতু এটি খুব সূক্ষ্ম তাই মনে হচ্ছে আমরা আরেকটি শেভ করা দরকার এবং প্রান্তগুলো এখন আরও তীক্ষ্ণ দেখাচ্ছে। এটি এখন খালি চোখে দেখা যাচ্ছে। যাই হোক, দীর্ঘ শুটিংয়ের কারণে আমার হাত কিছুটা ঘেমে যায়। সুচ, সিরিঞ্জ বেশিরভাগ মানুষের ভয়ের কারণ। এই মুহূর্তে একটি সিরিঞ্জ আমার শরীরে প্রবেশ করবে। আমরা দৈনন্দিন জীবনে বেশিরভাগ বস্তুকে বিভিন্ন কোণ থেকে দেখেছি, কিন্তু ম্যাক্রো স্কেল জগৎটি ছিল পুরনো অন্য একটি জগৎ। আমরা সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতার সাক্ষী হলাম। সেই সাথে বিভিন্ন ভিডিও কিংবা প্রামাণ্যচিত্রের সাহায্যে আমরা আরও নতুন নতুন দৃষ্টিকোণের সাথে পরিচিত হব, যেগুলো জাপান, পাকিস্তান, ইকুটিয়া এবং বুরুন্ডিতে তৈরি করা হয়েছে। আমি ruhicenet আজকের মতো বিদায় নিচ্ছি।